ইবলিশের মৃত্যু কিভাবে হবে প্রচলিত আছে মালাকুরমুখ ফেরেস্তা ফেরেস্তাকে তার স্বাভাবিক ক্ষমতার চেয়ে আরো বেশি শক্তি দিতে হবে সঠিকটু জামান ইশা ইবলিশের মৃত্যু কিভাবে হবে এটা গায়েবী বিষয় আল্লাহ আমাকে জানান নাই রসুলকেও জানান নাই যে ব্যক্তি এই কথা বানাচ্ছে এই জিনিস টেন্ডেন্সি ত্যাগ করতে হবে হ্যাঁ অগ্রিম কথা বলা বানিয়ে কথা বলা এটা ত্যাগ না করতে পারলে আপনি সালাফি হইতে পারবেন না সালাফি কোনো তাক লাগানো জিনিস না হচ্ছে কোরআন কোরঞ্চনা থাকা জিনিস বলা বুঝলেন কিনা আমাদের সমাজে একটা প্রচার হয়েছে বলতে ওমুকেরটা তো মিলেই গেছে উনি বলছিলেন যে প্রচুর সালে যুদ্ধ হবে যুদ্ধ হয়েছে এই জাতীয় কথা দিয়ে দুনিয়া চলে না একটু ফালতু জিনিস ভবিষ্যৎবাণী করে হারান ভবিষ্যৎ বাণী করে আপনি কি জন্য আপনি গায়েব জানেন নাকি কেন বলবেন এটা বলতে পারেন না এই যে ভবিষ্যৎ বাণী করতে আপনি গায়েব জানেন নাকি এটা এক ধরনের গণক বাজি করা ইসলাম এটা যায় নাই সুতরাং আপনি সাবধান এ ইংলিশের মৃত্যু কিভাবে এটা জানার দরকার নেই ইবলিশ মারা যাবে কোনো সন্দেহ নেই আল্লাহ বলছি ইলাই অমিল নির্দিষ্ট একটা সময় পর্যন্ত আল্লাহ দিছি আমার পর্যন্ত দেয়নি দিছি এরপর তারা মেরে ফেলবে আল্লাহ তাল্লাহ মানুষের অবস্থা আল্লাহর কাছে মারতে কি বড় ধরনের কিছু লাগে আপনি বড় ধরনের ইবলিশের মালাকুর মধ্যে আরও বড় ক্ষম মানে আপনার এখন মনে হচ্ছে ইবলিশ বুঝি মালাগুল হচ্ছে শক্তিশালী মনে হচ্ছে আপনার কাছে মানে আপনি কোথায় পেয়েছেনটা পেছেন কোথায় তো আপনি পান এগুলি হচ্ছে বানওয়ার জিনিস এগুলো দূর না থাকলে আপনি সালাভি মানা পাবেন না সালাফি মানাজের কথাই হচ্ছে এটা এটা আসছে বলছি এটা আসে নাই বলি আমরা যখন বলি আল্লাহ আসুর ঘুরছেন এরা কোথায় ছিলেন এরা কোথায় আল্লাহ বলেনি চাস কিছু মানুষ সারাদিন যদি পেশায় থাকবে আর তা আগে চলে আগে কোথায় আগের কথা আল্লাহ বলেনি বা শেষ

যে একটা হাইয়েজ আছে এর মধ্যে প্রথম হচ্ছে আসো এর আগে তিনি সষ্টা ছিলেন এমন কথা আমরা বলি না আবার তিনি এরপরে আমাদের আমাদের যখন মৃত্যু হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এরপর তিনি কিছু করবেন এটাও না আমরা তো আপনি বারাবারে অগ্রিম কথা বলছি এটা আসছে এটাই বলেন এটা আলোচনা করেন বেশি বেশি করে যেগুলি অগ্রিম পিছনের ওখানকার ওখানকার নিয়ে আলোচনা করা এটা হচ্ছে মানুষের কৃষির মানুষের মধ্যে মানুষের মধ্যে এগুলো আলোচনা করেন নিষেধ